Sohel ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল এবং ফার্ম গেটের ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
ভাই আজকে নিয়ে আসছি দুই হাজার সাতের একটা জনপ্রিয় প্রিমিও, আপনার সিএনজি করা এবং দুই হাজার দশে রেজিস্ট্রেশন করাটা গাড়ি, অল অপশন ওকে এবং প্রত্যেকটা জিনিস জেনুইন অবস্থায় আছে। সামনের হেডলাইট, গ্রিল গাড়ির সাথে অরিজিনাল ফিটিং, সামনের লাইট হচ্ছে গাড়ির সাথে, এবং আমরা শুধু টাচ আপ করতে পারি না, আমাদের এই বাম্পার থেকে সাইড টাচ আপ করা হয়েছে এবং কোথাও কিন্তু পুটিং নাই। দেখেন টিনের সাউন্ড,
আচ্ছা,
প্রত্যেকটা সাইড গ্লাস গাড়ির সাথে
ওকে,
অরিজিনাল সিট ফেব্রিক্স আছে এবং ভিতরে ব্ল্যাক উডেন এবং ড্যাশবোর্ডটা কিন্তু খুবই ফ্রেশ, একদম ফ্রেশ।
জি, আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, এবং এখানে আছে একটা হ্যান্ডরেস্ট আছে দেখেন,
আচ্ছা, যেহেতু এটা প্রিমিও গাড়ি হ্যান্ডেলস তো থাকবেই।
প্রিমিও গাড়ি। হ্যাঁ, প্রিমিও গাড়ি হ্যান্ডরেস্ট আছে, আপনারা আপনাদের মতো করে চাইলে দিতে পারবেন। সিট কাভার, পিছিয়ে দুটো ব্যাকলাইট, গাড়ির সাথে ব্যাকলাইট, ব্রেক শো লাইট হচ্ছে গাড়ির সাথে এবং পিছনের গ্লাসটা হচ্ছে গাড়ির সাথে, অ্যাক্টিভ হচ্ছে আপনার ওয়েপার।
ব্যাক পার্ট ভাই?
ভাই দেখেন, এটা দেখলে বুঝবেন যে সরাসরি কোনো হিটিং ইস্যু নাই।
জি, ওকে,
ডান দিকে এই বিটটা এবং এই বাম পাশের বিটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল বিট।
জি,
আচ্ছা,
পিছনে চ্যাসিস
এ দেখেন চেসিস ভাই একদম ইনটেক, কোনো হিটিং ইস্যু নেই, একদম নেভার এবার কোনো হিটিং ইস্যু নেই।
মানে কোনো হিটিং ইস্যু নাই। পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই?
এদিকে আসেন, দেখা দিচ্ছি আমি। এই স্টিকার দেখেন, গাড়ির সাথে অরিজিনাল স্টিকার এবং একটা ফোর স্টার গাড়ি ছিল।
জি
আপনি দেখেন এই যে <clears throat> ভিতরে প্রত্যেকটা ডোর প্যাড ফেব্রিক্স একদম অক্ষত অবস্থায় আছে।
জি, আচ্ছা, সিট কাভারিং করা নাই ভাই।
জি, এবং এই বাম ডান পাশটা কিন্তু টানা বডি ভাইয়া, প্রত্যেকটা চাকা ভালো আছে, এগুলো সুন্দর, টাইট বডি, একদম টাইট বডি।
আচ্ছা আচ্ছা, বডি টাইট ভাই,
এই দেখেন
যা আছে সব কিছু অ্যাক্টিভ।
সব কিছু অ্যাক্টিভ, সব কিছু ফ্রেশ। দেখেন যে ড্রাইভিং সিটে ব্যবহার হয় বেশি, তারপর কত ফ্রেশ আছে, ব্ল্যাক উডেন।
আচ্ছা আচ্ছা, এবং ব্ল্যাক উডেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আর হচ্ছে সিলিং এর কন্ডিশন।
হ্যাঁ,
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
এক পয়সা কাজ নাই।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি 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 ভাই দেখেন সামনে মার্সেল কিন্তু গাড়ির সাথে অরিজিনাল কালার অবস্থায় আছে এবং এই যে দেখেন ডান বাম পাশ ডান পাশ সব বনাটের বনাটের নিচেরটাও দেখেন একদম অক্ষত অবস্থা আছে।
ওকে, আচ্ছা, চ্যাসিস মাসেল ফ্রেশ।
এবং ইঞ্জিন
ইঞ্জিন গাড়ির সাথে এবং ফ্রেশ। আপনি যখন চালাবেন গ্যাসে, আপনি বুঝতে পারবেন না যে গাড়িটা তেলে চলে না গ্যাসে চলে,
ডিবিটি ইঞ্জিন। আচ্ছা, একদম স্মুথ সাউন্ড।
একদম স্মুথ সাউন্ড। মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, সিসি পনেরোশো, সিএনজি করা টয়োটা প্রিমিও।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এর দাম হচ্ছে আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা, আস্কিং হচ্ছে আঠারো লাখ তিরিশ, কিছুটা কমবে ইনশাল্লাহ, কিছুটা কমবে, কিন্তু সেটা শোরুমে এসে দেখার পরে।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।